সৌদি আরবের হারা বাংলাদেশি অধ্যুষিত এলাকা। এখানে বাঙালিরা মার্কেট করে, বাজার করে আর কি, কাঁচা বাজার, সব ধরনের বাজারই পাওয়া যায়। এখন বিকালবেলা কাজ শেষে মানুষ ফিরছে, বাজার করে করে মানুষ যাবে। আসেন একটু ঘুরে দেখি। হ্যাঁ, আমার এগুলো বাজার, গ্রাম বাংলা, এগুলোর প্রতি আমার কি টান বেশি। যাই হোক, খুব ভালো লাগে। সব বাঙালিরা এখানে, সব দোকানদার, বাংলাদেশের দোকানদার, পেঁয়াজ, আলু এখানে আছে, ফলের দোকান আছে।
پستا ما ته کاته کې مو کتل نو 300 ریال ما ته راوړي، هغه به هم درنه درکړم.
বাঙালি ভাই না, ইউটিউবে ছাড়বো, ইউটিউবে, নেটে ছাড়বো, ইন্টারনেটে ছাড়বো, মানুষজন দেখবে যে বাংলাদেশের মানুষজন কাজ করে খায়, বসে অলস না, অন্য জাতির মতো। আমরা কাজ করি, আমরা কষ্ট করে ইনকাম করি। সব বাংলাদেশি এখানে যা দেখতেছেন। ওপস,
लेकिन कहाँ सा तो?
বললাম তো এটা কি? এটার নাম হলো সাম্মাম। এটা সাম্মাম, সাম্মাম এটা হলো বাঙ্গি, বাঙ্গির একটা জাত, এটা সাম্মাম বলে।
هذا يمني حي الوزارات.
ইয়েমেনি হায়াল ওজারাত, ইয়েমেনি, ইয়েমেনি হাওয়াল ওজারাত থেকে। এই তো মোটামুটি যতদূর দেখা যায় বাঙালি অধ্যুষিত এলাকা। সবাই কাছ থেকে ফিরতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রবাসে যারা আছে সবার জন্য দোয়া করবেন। সৌদি আরবের রিয়াদ হারা থেকে মোহাম্মদ জহিরুল ইসলাম সুজন।